আজকে কিন্তু গরুর পায়া রান্না করে নেব। এই যে দেখেন, এটাকে আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে বলে নিহারি, আর আমরাও বলি নিহারি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে অন্য একটা নামও বলে, আবার নিহারিও বলে। শ্বশুরবাড়িতে বলে কঞ্চি। তো যাই হোক, এটা গ্রামের ভাষায় বলে। তো কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু নাম আছে, আর প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা আলাদা নামে ডাকে। এই যে দেখেন, আর কিন্তু লতি কিন্তু আমার কাছে ভীষণ মজা। এই তো আমাদের দেখেন, অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনারা খাবারের ভিডিও কেন দিচ্ছেন না? এটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি তার একা খাই না, সবাই একসাথে খায়। সবাইকে ভিডিওতে আমি চেষ্টা করি সবাইকে না আনতে পারলেও যেটা যেটা ভিডিওতে আনা যায় চেষ্টা করি নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। এই তো দেখেন, বাইশ হাজার টাকার হোন্ডাতে চার্জ দিতে হয়, কারণ একদম আপনাদের ভাইয়া বসেও চালাইতে পারে, কিন্তু চার্জে চলে। আমি আগে জানতাম না যে এই হোন্ডাটা চার্জে চলে। দেখেন, আমি ভাবতাম কি যেটার ভিতরে হয়তো বা মোটর আছে, এখন দেখি যে না, চার্জ শেষ হয়ে গেলে গাড়িটাও কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে চার্জ হলে কিন্তু এটা সুইচ দিলে চলে। আর এখানে কিন্তু বড় মানুষও চালাইতে পারে। আর আমার ননদের ছেলের কিন্তু দুইটা হোন্ডা, একটা ছোট একটা বড়। আর এই তো সকালবেলা উঠেই কিন্তু আমরা একটু চা করে নিচ্ছিলাম, মিস্টেক করে ফেলেছিলাম আমি, আসলে এরকমটা হবে আমি জানি না। দেখেন আমি চা বানাইছি এত সাদা করে, কিন্তু ক্যামেরাতে আর ভিডিওতে কিন্তু চাটা লাল দেখা যাচ্ছে। আমি জানি না কেন এরকমটা লাগলো। আমরা কিন্তু একটু লিগার বেশি খাই। তো যাই হোক, সকালের চাটা যেরকমই হোক মোটামুটি করে নিয়েছি, চা রুটি দিয়ে, আর কিছুই খাওয়া হয় নাই। মা কিন্তু রাগারাগি করতেছিল, খালি চা কেন খাও, খালি চা কেন খাও, এমনিতেই তোমার সমস্যা, এগুলো বলেন। তো যাই হোক, একটু চা খেয়ে নিলাম। আমি, মা, আমার ননদ আর আপনাদের ভাইয়া। ননদের জামাই কিন্তু ঘুমাচ্ছিলেন, এখন উঠে নেই, তার জন্য যে তার চাটা কিন্তু আমাদের ঝগে রয়ে গেছে। আর এই তো চা খাওয়া শেষ। আর আমাদের কিছু বাসি কাজকাম ছিল, সেটাই কিন্তু স্টার্ট। দেখেন অফ ক্যামেরায় কিন্তু নাস্তা করে ফেলেছিলাম। আর রাতের কিছু কাজ ছিল, হাঁড়ি পাতিল আর যাই যাই ছিল সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। দেখেন, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, তো যাই হোক বলে নিচ্ছি।
আপনারা জানেন আমি রেগুলার হাসপাতালে যাওয়া আসা করতেছি আজকে কয়েকদিন যাবৎ, চোদ্দো তারিখ থেকে এখন পর্যন্ত। ডক্টর কি বলেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা গুরুত্ব দিয়ে আমার বিষয়গুলো জানতে চান অবশ্যই শুনে নেবেন, আর ভালো মন্দ কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অনেকগুলো টেস্ট করা হয়েছে, বাইশ হাজার টাকা টেস্ট করেছি আমি। তো এখন আগামীকালকে আমি যাব, তখন রিপোর্ট ডক্টর দেখে বলবে যে আমার কি সমস্যা, সেটা কিন্তু বলবে, আপনাদেরকে জানিয়ে দেব। আর এই তো আপনাদের ভাইয়া কিন্তু প্রত্যেক দিনে বাজার কিছু না কিছু নিয়ে আসে। আমি বলেছিলাম যে সিলেটের মিষ্টি আনারস খাবো, নিয়ে আসছে। সে তো নাসুরবান্দা, আমি যদি কিছু খেতে চাই সেই জিনিসটা কিন্তু মানে কখন আনবে, আমার মনে হয় যে রাতে চারটা বাজেও যদি বলি ওই চারটা বাজে যা নিয়ে আসবে। সে এমন একটা মানুষ, আলহামদুলিল্লাহ এরকম একটা হাজব্যান্ড পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আমি জানি না আমার ভাগ্যে এত ভালো একটা জামাই ছিল। বিশ্বাস করবেন কি না, টাকাকে টাকা বলতেছে না, আমার পিছিয়ে কিন্তু অনেক সে ব্যয়বহুল খরচ করছে। আমি যেটা বলে সেটাই এনে দিচ্ছে, আমি ভয়ে তো কিছু বলি না। দেখেন বাজারগুলা একদম শুকনা বাজার এনেছে, আবার কাঁচা বাজারও মার জন্য পান এনেছে। আবার দেখেন লেচু, লেচু আনছে এই কটা না, কিন্তু লেচুগুলো কিন্তু অনেকগুলো, এই কয়টা আমাকে দিয়েছে খাওয়ার জন্য, ওইটা কিন্তু ওখানেই ছিল, আমি কিন্তু সরাইনি। দেখেন আর একটু শুকনা বাজার নিয়ে আসা হয়েছে। আমি বলেছিলাম যে বাসায় হোল পাউডার নাই, এই জন্য যাই অনেকগুলো বাজার করেছে। দেখেন নাই বলে কোনো শব্দ বাসায় বলা যাবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে দেখিয়ে দিলাম কি কি বাজার এনেছে। আজকে কিন্তু কাঁচা বাজার আনেনি, শুকনা বাজার ছিল আর একটু কাঁচা তরকারি ছিল। আর এই তো আমাদের বাসায় কিন্তু দেখেন ছোট বাচ্চা আছে, ঘর গুছিয়ে রাখাই যায় না, একদম ময়লা করে ফেলে। চাদরটা পাল্টিয়ে দিলাম, এটা কিন্তু আমার শাশুড়ির রুম, তো পুরো রুমটা দেখাইনি, একসময় দেখিয়ে দিব। তো আপনারা তো দেখেছেন বাজার এনেছিল, তো আমি এখন কাঁচা বাজারগুলো ড্রয়ারে রেখে দিচ্ছিলাম। দেখেন এটার ভিতরে কাঁচা তরু তরকারি আমি রাখি ফ্রিজে, যতদিন আমি আছি এতদিন রাখবো, তারপরে যখন আমি চলে যাব তখন এটা তখন আলাদা বিষয়। আর এখানে দেখেন আমি মাটির চুলায় কিন্তু গরুর নিহারি বসিয়ে দিয়েছি, ওই যেটাকে বলা হয় গরুর পায়া, এটা আমরা ঢাকার ভাষায় বলি গরুর পায়া। আর গ্যাসের চুলায় বসিয়েছি দেখেন লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এখানে কিন্তু আমার ননদ হেল্প করছে, আজকে কিন্তু সে রান্না করছে গরুর কঞ্চি, এটাকে কঞ্চি বলা হয়। আর ও কিন্তু ঘরটা গুছিয়ে নিচ্ছিলেন, ও ডাইনিংটা একটু ঘুরিয়েছিলেন, এভাবে ছিল, তো লম্বাভাবে ছিল, পাতালে নিয়েছে। ও আমাকে অনেকটা হেল্প করে, আমার কাছে অনেকটা ভালো লাগে। ও বলছে আমাকে তুমি ক্যামেরা ধরো, আমি রান্না করে দিচ্ছি। আমাকে কিন্তু ভাবি বলে না, বৌমনি বলে। আর এই তো দেখেন, তো ইনশাল্লাহ আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন সবাই, আমি যাতে সুস্থ হতে পারি দ্রুতভাবে। আর কালকে রিপোর্টটা পাওয়ার পরেও আপনাদেরকে জানাবো, আলাদা করে ভিডিও করে আলাদাভাবে জানানোর চেষ্টা করব। তো যাই হোক, ডাইনিংটা গুছিয়ে নিয়েছিলাম। আর এই তো আমাদের এই তো গরুর নিহারি বলেন আর পায়া বলেন আর কঞ্চি বলেন, যাই বলেন হয়ে গেছে। বাসায় সবাই কিন্তু বলছে যে না অনেক সুন্দর হয়েছে। আমি ঢেকে রেখেছিলাম, মা বলছে দেখি, এই যে দেখেন গরম একদম, দেখিয়ে দিলাম। ধুমা উঠলে কিন্তু ভিডিও করা যায় না, অন্ধকার লাগে। দেখেন এটা কিন্তু আমাদের দুপুরের খাবার ছিল, এটা আপনাদের সাথে শেয়ার করেছি প্রথমত। আর এই তো বিকেলবেলা তো আমরা একটু বের হচ্ছিলাম, দেখেন একটু বের হয়েছিলাম মা, আমি আর আমার ননদ, যে ভাল লাগতেছিল না, একটু বাজারের দিকে যাই। তো আমরা তিনজনে মিলেই বাজারে গিয়েছিলাম। দেখেন ভালোই লাগতেছে, খারাপ না। বিকেলবেলাটা কিন্তু ওয়েদারটাও খুব ভালো ছিল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে চলে আসবো, নেক্সট ব্লগে।